এই শালিক পাখি পোষ মানাতে যত বেশি কাছে রাখবেন ততই কিন্তু শালিক পাখি আপনার পোষ মানবে। অর্থাৎ আপনি ছোট অবস্থাতে যত বেশি হাতে রেখে কাছে রেখে খাবার খাওয়াবেন, আপনার আশেপাশে রাখবেন, ততই কিন্তু সে আপনার ভক্ত হবে বা আপনাকে ভালোভাবে চিনবে। অর্থাৎ আপনি যদি একে সর্বশেষ কথা বলা পর্যন্ত হাতে রেখে এইরকম পোষ মানাতে চান, তাহলে কিন্তু আপনাকে হাতে রেখে সবসময় খাবার পরিবেশন করতে হবে। তো হাতে রেখে খাবার দিলে হয় কি, খুব এই পাখিটা আপনার প্রতি একটা মায়া সৃষ্টি হয় যে আপনি তাকে খাবার খাওয়াচ্ছেন। আর এরকমটা হতে হতে একটা সময় সে আপনাকে ছাড়া সে অন্য কোনো কিছুই বুঝবে না। অর্থাৎ আপনার যেখানেই থাকুক আপনার কাছে চলে আসবে, আপনার হাতে বসবে, আপনার মাথায় আসবে, না আপনার আশেপাশেই থাকবে, কোথাও দূরে কোথাও যাবে না। তো এই হচ্ছে শালিক পাখি খুব সহজে পোষ মানানোর একটি উপায়। আহ, আপনি যদি ভালো মানের খাবার দিয়ে শালিক পাখিকে পোষ মানাতে পারেন তাহলে কিন্তু পাখি আপনার কথাই বলবে, এটাই স্বাভাবিক। শুধু পাখি নয়, বাস্তবে যে কোনো জিনিসকে যদি আপনি তিন বেলা খাবার দিয়ে তাই কাছে রেখে আদর যত্ন করেন তাহলেও কিন্তু ওই জিনিসটাই আপনার ভক্ত হবে। আর পাখি তো নর্মাল একটা বিষয়, যদিও এটা বন্য প্রাণী, ওরা আসলে আকাশে উঠতে মনে চায় বা উঠতে চায়, তারপরও ছোট অবস্থাতে আপনি যেভাবে ওকে লালন পালন করবেন, যেভাবে পোষ মানাবেন, ঠিক সেভাবেই কিন্তু সে গড়ে উঠবে আর সেভাবেই কিন্তু আপনাকে কেয়ার করবে, আপনার কথা শুনবে, মানবে। আশা করি ছোট ছোট এই পরামর্শটা আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।